Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আজ সকাল থেকে আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সকাল থেকেই ব্লগটা শুরু করছি, চলো দেখতে থাকো। দেখো আজ রোদও ওঠেনি, আবার মেঘও করেনি, ওয়েদারটা কত সুন্দর দেখতে পাচ্ছ। দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, চলো দেখো। এ দেখো এটা আমার একটা রান্নাঘর, দেখতে পাচ্ছ? আমার একটা রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর করে দিয়েছে আমার শ্বশুর মশাই। উপরে প্লাস্টিক দেওয়া, চারিদিকটা খোলা। এই যে এখন আমি রান্না করছি এই জায়গাটায়। দেখো দেখো ভাত প্রায় আমার ফুটে ফুটে গেছে। দেখো এই যে উনুনে রান্না করছি, এখন রান্না রান্না প্রায় শেষের পথে। এবার নিচে গিয়ে তরকারিটা, ঝোল তরকারি যা হোক কিছু একটা রান্না করে নেবো। ওইদিকে বাবু যাবে স্কুলে। এই যে এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি। দেখো রান্নাটা ভাতটা উপর দিয়ে দেবো, রান্না প্রায় হয়ে গেছে। নিচে গিয়ে আবার রান্না করতে হবে। দেখছো ধুমো বেরোচ্ছে, খালি বারবার করে নিভে যাচ্ছে, চোখটা খুব প্রচন্ড জ্বালা করছে। এই বারবার করে উনুনটা নিভে যাচ্ছে আর আমি বারবার করে উনুনটা জ্বালানোর চেষ্টা করছি। এই ভাত রান্না করতে পুরো আমার একটা ঘন্টা লেগে গেল, পুরো আমার একটা ঘন্টা লেগে গেল যে ভাত, শুধু ভাত হতে। এবার বলো বাকি রান্না আমি কখন করবো? এদিকে বাবু যাবে আবার স্কুলে, দেরি হয়ে যাচ্ছে, তরকারি এখন হয়নি, কি দিয়ে খেয়ে যাবে কিছুই জানি না। ভাতটা আমি রান্না করিনি, ভাতটা উপর দিয়ে চলে যাবো নিচে। ভাত এখন আর একটুখানি হবে। দেখো এখন উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনটা এবার জ্বলবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। ধরে যাবে মনে হচ্ছে, আর একটুখানি জাল হোক। দেখো ধরে গেছে। কয়বার যে নিভলো সকাল থেকে, একশো বার নেভানো নেভা হয়ে গেল উনুনটা। তো নিভলে রান্না করবো কি করে বলো? রান্না এতক্ষণ কখন আমার হয়ে যায়? ভাত রান্না করতে এতক্ষণ কি লাগে বলো? কিন্তু আমার লেগে গেল আজকে অনেকটা টাইম। দেখো পাতা ফাতা দিয়ে রান্না করতে জানো একটু দেরি হয়, কেননা পাতাগুলো নিভে যায় বারবার করে। যতই জ্বালাও তুমি পাতা পুড়ে গেলে ঠিক নিভে যাবে, যতই জ্বালাও না কেন। এই পাতাগুলো হচ্ছে পেয়ারা গাছের থেকে হয়েছিল আর কি, পেয়ারা গাছ ওদের ছাদ, আমার যাদের টিনের উপরে পড়েছিল অনেক পাতা, তাই বলেছিল যে তুমি তো রান্না করো তাই নিয়ে যাও, তাই দিয়ে দিয়েছিল। তাই ভাবছি যে না গ্যাসটা তো একটু বাঁচবে, এদিকে আবার বর্ষাও নেমে যাবে, মানে ঝড় বর্ষা শুরু হয়ে যাবে, তখন এই উপরে তো প্লাস্টিক দেওয়া, এই দেখো আর উপরে প্লাস্টিক দেওয়া অনেক ফুটো আছে, তাই জল পড়ে নষ্ট হয়ে যাবে পাতাগুলো, কষ্ট করে দিল। তাহলে আমি ভাতটাই রান্না করে নিই, তাহলে আমি ভাতটাই রান্না করে নিই, তাহলে পাতাগুলো শেষ হয়ে যাবে, এদিকে গ্যাসটাও আমার কিছুটা বাঁচবে। গ্যাস এবার অনেক কম দিন হয়েছে, তাই ছাদে চলে এসেছি রান্না করতে। ভাত এদিকে হতে থাকুক, আর দেখা দেখির দরকার নেই। দেখো ভাত প্রায় হয়ে গেছে, আর জাল দেবো না। এদিকে বাবু নিচে করছে স্নান, তরকারিটা আমি নিচে গিয়ে বসাবো, আর বাবুকেও দেখে আসি কি করছে ও। এদিকে দেখেছো কত পাটা বাঁশ, এগুলো সব আমাদের ছাদ ঢালাইয়ের পাটা বাঁশ এমনি করে রাখা হয়েছে এখানে, নাহলে জল পড়লে ভিজে যাবে। তাই আবার প্রচন্ড গরম লাগছে এখানটা, ছোট জায়গা, একদম ছোট জায়গা, ছোট জায়গা, তারপরে বাঁশখুঁটি, চালাটা নিচু, এজন্য প্রচন্ড গরম লাগছে। তাও সব দিকটা দেখতে গেলে তো হবে না, এদিকে তুমি গ্যাসও বাঁচাবে, এদিকে আবার কষ্ট করবেন, তাই কষ্ট করতে চলে আসলাম। গ্যাসটা যদি একটু বাঁচে। বাবু কি করছে? অল্প কিছু পাতা আছে, এগুলো দিয়ে কালকে রান্না হয়ে যাবে। এই যে পাটকাঠি রয়েছে, এগুলো আমার শাশুড়ি মা দিয়েছিল আর কি, পাটকাঠিগুলো, এগুলো আর এগুলো দিয়ে তারপরে সুপারি পাতাগুলো পোড়াতে হবে, পুড়িয়ে তারপরে দেখা যাক। আজকে গাছে দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে, দেখাই। বুঝছো গাছে কি দারুণ একটা ফুল ফুটেছে। ওইদিকের ফুলটাও কালকে ফুটবে, অনেকগুলো করে এসেছে। দেখো একটা বেগুনও ধরেছে এই গাছটায়, অনেকগুলোই ধরেছিল, আবার একটা নতুন হয়েছে। এই গাছটা দেখো ছোট ছোট কতগুলো বেগুন, এই দেখো হয়েছে, এগুলো কোনো বড় হয়নি, হবে।
আর এই গাছটা কি স্প্রে করা যায় বলতো বন্ধুরা, কড়িগুলো বড় হচ্ছে। আর এ দেখো কত বড় একটা কড়ি, এটা কালকেই ফুটতো, দেখো পড়ে গেছে, পোকায় খেয়ে যাচ্ছে গাছটা। যে বাবুর পুরো রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, স্নান টান করে পুরো রেডি। এদিকে আমি যে ভাতটা নামিয়ে নিয়েছি, এই যে এবার যাবো নিচেতে, চলো দেখি নিচেতে গিয়ে কি রান্না বান্না করা যায়। তোমাকে তোমাদের আজকে দেখাবো যে বাবু কি কি বার্থডেতে গিফট পেলো, সেটাই তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো তোমাদের দাদাভাই ঝাড় টাড় দিয়ে ক্লিন করে দিয়ে চলে গেছে, দেখো পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে চলে গেছে, পুরো জানলাটা খোলা হয়নি, বাবুর বার্থডে এটাও খোলা হয়নি এখনো। এই দেখো, এই দেখো একটা বিড়াল যাচ্ছে, মিনু আসবে না, বদমাস আছে। আমি রান্নাটা বসাই। দেখো কুমড়ো কেটে নিয়েছি, আর এদিকে কচুরলতি রান্না হবে, এই দুটো রান্নাই আজকে হবে। রান্না বান্না ঝটপট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন খাচ্ছে, যে তরকারি হয়ে গেছে, কুমড়ো আলুর তরকারি, এই যে খেয়ে নিচ্ছে, একটু নাক ইয়ে করছে, গুছাচ্ছে একটু মাঝে মাঝে। আর এদিকে আমার কচুরলতি, এই যে হচ্ছে কচুরলতি রান্নাটাও হয়ে গেছে, খেলে খেয়ে যাবে, না খেলে দুপুরে খাবে। রান্না হয়ে গেছে, এবারে আমি খেয়ে দিয়ে থালা বাসন ধুয়ে ঝটপট কাজগুলো সেরে ফেলি। যে বাবু চলে গেছে, এখন গেটটা দিয়ে নেবো, দিয়ে আমি আমার কাজে লেগে পড়বো। দেখো চলো এবার আমি আমার কাজে লেগে পড়ি। মামি রান্না হয়ে গেছে, এটুটা মুছে ফেলি। ওরা বাবু আর ওর বাবা দাদা, তোমাদের দাদা ভাই খেয়ে গেছে। হ্যাঁ মামি, নিয়ার তেল, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি। এদিকে আমি গ্যাসটা মুছে নিই এবার, গ্যাস ট্যাস মুছে সব ক্লিন করে, দাঁড়াও আমি দিচ্ছি। পাশের বাড়ি মামি একটু কথা বলছিল, প্রতিদিন ওই জানলার থেকেই মামির সাথে কথা হয় আর কি, ভালো বেশ মামি। মামি বলছে তুমি কি তেল মাখো মাথায়, তাই বোতলটা আমাকে দাও আমি আনবো।
যে গ্যাসটা সুন্দর করে মোছা হয়ে গেছে, এই গ্যাস টেবিলটাও পুরো পরিষ্কার, এটা মুছে ফেলেছিলাম আগেই, দেখো পুরো পরিষ্কার। এবার আমি বাসনপত্রগুলো এই যে মেজে নেবো ঝটপট করে। গ্যাস ট্যাস মোছা পুরো কমপ্লিট। এই নুনের এই নুনের ভাতটা দেখো কি সুন্দর, এই লবণের ভাতটা হেভি লাগে। এই কৌটোটা আমি একটা মুদিখানা দোকানে দেখেছিলাম, দেখে বলেছিলাম যে কাকু এটা শেষ হয়ে গেলে কিন্তু আমাকেই দিতে হবে। ঠিক আছে ঠিক আছে চিন্তা নেই, তোকেই দেবো। এই কৌটোগুলো নোংরা হয়ে গেছিলো, এগুলো ভালো করে আগের দিন ধুয়ে নিয়েছি, তেল চিটচিট করছিলো। রান্নার পাশে তো, মানে গ্যাস ওভেনের পাশে বলেই তেলটা একটু বেশি লাগে ওতে। এই দেখো আমার সমস্ত কাজ গোছানো কমপ্লিট। এবার একটু বাসনপত্র ধুয়ে একটু আমার বড় চার ঘরে যাবো, একটু গল্প টল্প করে নেবো, তারপর আবার তোমাদের সামনে আসছি। বাবু স্কুলে চলে গেলে আমার শান্তি আর শান্তি, থাকলে যে কি বিরক্ত আর কি জ্বালাতন করে সে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। এত বড় হয়ে গেছে তাও আমাকে প্রচন্ড বিরক্ত করে। বাসনগুলো ঝটপট করে মেজে নিই আর তোমাদের সাথে একটু গল্প করি। এদিকে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্তটাই দেখালাম তোমাদের। এই কাজগুলো না হলে মনে হয় যে কত কাজ বাকি আছে। এখন দুই বেলা তিন বেলা রান্নাই আমি করে নিয়েছি, সকাল দুপুর আর রাত, তিন বেলা রান্নাই আমার হয়ে গেছে। রাত্রে যদি কিছু তরকারি করি করবো, আর তরকারি আর রান্না করবো না, ভাত ওই কাঠে করে নিয়ে এসেছিলাম, ভাত আর রান্না হবে না, ভাত তিন বেলাটাই করে নিয়েছি। এরপর একটু রেস্ট নিয়ে তারপরে কাছাকাছি আছে, পুজো দেবো, পুজো দেওয়া আছে, স্নান করে পুজো দেবো, কাছাকাছি করবো, তারপর একটু রেস্ট নিয়ে নেবো এখন। তারপরে আবার তোমাদেরকে আজকে কিছু জিনিস আমি দেখাবো। এখন আর আমার আপাতত কোনো কাজ বাজ নেই। বাবু কি কি বার্থডেতে গিফট পেয়েছিল সেগুলো তো তোমাদের দেখানো হয়নি, সেগুলোও তোমাদেরকে আমি দেখাবো। সামান্য কিছু গিফট পেয়েছে, বেশি তো লোক ইনভাইট করতে পারিনি, তাই অল্প কিছু লোককে ইনভাইট করেছিলাম, মানে নিজেদের আত্মীয়রা, বাইরের কাউকে ইনভাইট করিনি, তাও করতে পারিনি পুরোপুরি নিজেদের আত্মীয়দের, মানে বাড়ির লোকরা মিলে করেছিলাম আর কি। ধুয়ে নিয়ে এদিকে বাসনগুলো ছাদে রান্না করা একটু টাফ হয়ে যায়, ছাদে নিয়ে যাব, হাঁড়ি নিয়ে যেতে হয়, চাল নিয়ে যেতে হয়, হাতাখুন্তি একবার নিয়ে যেতে হয়, চাল ধুয়ে চাল ধুয়ে নিয়ে যেতে হয়। ওখানে ছাদেও ধোয়া যায়, জলের ব্যবস্থা আছে, কিন্তু ছাদে ধুলে আবার লাল লাল জল পড়ে, তাই ঘর থেকে ধুয়ে নিয়ে যায়। তারপর রান্না হয়ে গেলে আবার গরম ডেচকি নিয়ে আসার সমস্যা, সিঁড়ি মানে ওঠা নামা করতে, তাই আর কি রান্না রান্না করে আবার গরম ডেচকি ধরে, হাঁড়ি ধরে, কালি হাঁড়ি ধরে নিয়ে আসতে হয়, আবার ফ্যান ফেলে রেখে আসতে হবে, ভীষণ ঝামেলা হয়ে যায়। নিচে এসে আবার তরকারি কোটা থাকে, তাই আমি রাত্রে কেটে কুটে সব রেখে দিই, না থাকলে তরকারি কেটে রান্না করতে গেলে একটু চাপ হয়ে যায়। হয়ে গেছে আমার এদিককার কাজ। এই দেখো এই তেলের বোতল, এইদিকে আমার এগুলো সব ধোয়া মাজা কমপ্লিট হয়ে গেছে, বেসিনটাও পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো তেলের বোতলগুলো প্রচণ্ড নোংরা হয়েছিল, এগুলো পরিষ্কার করে নিয়েছি। আজকেও দেখো মেঘলা মেঘলা ওয়েদার, রোদও ওঠেনি, আবার কেমন একটা রোদও ওঠেনি, আবার মেঘও করেনি, কেমন একটা ওয়েদার যেন। দেখো চলো তোমাদের সামনে আমি আবার পরে আসছি, এখন একটু রেস্ট নিয়ে নিই। সমস্ত কাজ বাজ সেরে এখন আমি চলে এসেছি স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। স্নান টান করে ফ্রেশ হয়ে একটু সিঁদুর দিয়ে সিঁদুর দিয়ে ফ্রেশ হয়ে স্নান টান করে সমস্ত কাজ বাজ সেরে এখন আমি চলে এসেছি। এই সিঁদুর টিঁদুর দিয়ে এখন আমি চলে এসেছি। পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। এবার একটা কাজ করব। এই দেখো পুজো দিয়ে নিয়েছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে আমার সুন্দর করে। দেখো পুজো দিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এদিকে জামা কাপড়গুলো অনেকদিন ধরে ঢিপি দেওয়া আছে, এগুলো একটু গুছিয়ে নেবো এখন ঝটপট করে। সারাদিনে এত কাজ আর শেষ হয় না যেন, কাজ যতই করি না কেন কাজের আর শেষ নেই। এগুলো কেচে রেখেছিলাম অনেকদিন হয়ে গেছে, তা গোছানোই হচ্ছে না, আর গোছানোই হচ্ছে না, যে আজকে গোছাবোই গোছাবো। কাজ যতই করি ততই মনে হয় আরো যেন কাজ বেড়ে যাচ্ছে। স্নান টান করলাম, কাছাকাছি ছিল কিছু সেগুলো করলাম, পুজো দিলাম, তারপরে এখন নিজে ফ্রেশ ট্রেশ হয়ে এগুলো গুছিয়ে নিয়ে আবার আলমারিতে তুলতে হবে। ঝটপট করে গুছিয়ে নিয়ে এগুলো গুছিয়ে না রাখলে পরে পাতার সময় আবার ভালো লাগে না, মনে হয় যে ইস এগুলো যদি না গোছানো থাকে, মানে কেমন একটা ছাড়ানো ছাড়ানো লাগে কাজ বাজ। কাজ বাজ গুছিয়ে না করে রাখলে যে হয়। এদিকে তোমাদের দাদাভাই যতই বলি যে আলনায় জামা কাপড়গুলো ঠিক করে রাখো, ঠিক করে রাখো, ও ততই যেন অগোছালো করে দেয়। আলনার জামা কাপড়গুলো ঠিকঠাক করতে হবে। এদিকে আমার বাপি এসছিল, বাপি এসছিল তাই বাপির শীতের কিছু জামা কাপড় ছিল সেগুলো গোছাতে হবে। ঝটপট ঝটপট করে করে গুছিয়ে ফেলি এগুলো।
এক গাদা জামা কাপড় হয়েছে, ঝটপট ঝটপট করে করে ফেলি কাজ। এই করতে করতে এগুলো গোছাতে গোছাতে আবার বাবু চলে আসবে। বাবু এসে আবার স্কুল থেকে এসে বায়না শুরু হয়ে যাবে। সে বায়না মিটিয়ে তারপরে আবার খেয়ে খাওয়া দাওয়া করে একটু শুতেও রেস্ট নিতেও পারবো না, গাছে জল দেবো, সেখান থেকে উঠে সন্ধে দেবো, সংসারের কাজ বাজ আর করেও কুল কিনারা করা যায় না, এত কাজ। ঝটপট ঝটপট করে করে ফেলি। এগুলো সব শীতের, শীতেরটা বাপি নিয়ে এসছে, এগুলো কেচে তুলে রাখার জন্য। আমাদের বাড়িতেই থাকে আমার বাবার জামা কাপড় বেশিটা। এক ঢিবি জামা কাপড়, এগুলো আমি সব গুছিয়ে নেবো ঝটপট ঝটপট করে। যে আমি এদিকটা গুছিয়ে নিয়েছি, এই বস্তার জামা কাপড়গুলো সব ফেলে দেবো। আর এ কটা গুছিয়ে নিয়েছি, এখানে রেখেছি। আর এগুলো কাচবো, কালকে কাচবো বলে বের করে রেখেছি। আমার গোছানো বাকি সব জিনিস আলমারিতে গুছিয়ে রেখে দিয়েছি। দুপুরবেলার পরে তোমাদের সামনে আর আসিনি। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বাবু এসে একটু ঝামেলা হলো, স্কুল থেকে এসে কোনো ভালোভাবে আসে না, তাই একটু ঝামেলা টামেলা করে খেয়ে দিয়ে শুয়ে এই সন্ধ্যেবেলায় উঠে সন্ধ্যে টন্ধে দিয়ে দেখো হাতে কি করে নিয়েছি, হাতে সুন্দর করে মেহেন্দি করে নিয়েছি। দেখো দেখছি যে আমার ভাসুরের মেয়েগুলো পড়ছিল যে কাকিমা পড়ো পড়ো, তাই সুন্দর করে ডিজাইনটা কেমন হয়েছে তোমরা জানাবে। এই হাত ফাঁকা, এই হাত এখনো করিনি, এই হাতে করেছি অল্প, এই বাকিটুকু করবো। এখানে ডিজাইন বুঝতে পারছিলাম না বলে হিবিজিবি করে দিচ্ছি। কেমন হয়েছে তোমরা জানিও। এবার বসা আছে আমার হাতে, এরকম আমি কি করে এখন পাস্তা বানাই, তাই ভাবছি বাবাকে দিয়েই বানাবো এই পাস্তাটা। আর একটা মামি এসেছিল, এসে দেখো কিছু চারটে কলা দিয়ে গেছে। কলা আমি খাই না,
কেন? ওই দাদার বউ।
ও শুরু হয়েছে। দারুণ পাস্তা বানিয়েছো তো তুমি। হুম,
ও যা কি জানছো?
এই যে বাবু এটি এঁকে নিয়েছে, কালকে জমা দেবে। আজকে রাত্রের ডিনার হচ্ছে এই যে খিচুড়ি আর বেগুন ভাজা। বেগুন ভাজা এখনো করিনি, দেখো মেহেন্দিতে এই কালারটা চলে এসেছে। সারা রাত রাখলে আরো ভালো সুন্দর কালার আসবে। এই যে মেহেন্দি করে নিয়েছি। Okay, bye bye, tata, good night. আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye bye, tata, good night.